এটা কি মাছ? এটা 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 চ্যাং।
চ্যাং, এরকম থাকলে চ্যাং। এটা
এটা কে, এটা কি আহাদুর ভাই? হ্যাঁ, তো দেখতে পাচ্ছ জিওল লেগেছে একটা, একদম বড় যা কাঁটা আছে এই জায়গাটায় পেতে দিতে হয়। এই দেখি লেগেছে ছিমড়ি চ্যাং।
চ্যাং চ্যাং।
তো হাই, তো আজকে আমি যাচ্ছি একটু দেখতে পাচ্ছ অফিসের দিয়ে, কারণ অফিসের সামনেটাই দামুস আছে। আর এই ছেলেপেলেকে নিয়ে যাচ্ছি, কারণ আজকে কিছু মাছ ধরার ব্যবস্থা করেছি, সেটাই তোমাদেরকে আজকের ব্লগে দেখাতে চলেছি। তো তোমরা পুরো ব্লগ দেখতে থাকো। আজকে ললে মাছ ধরবো আমরা, ললে। এই যে দেখতে পাচ্ছ ওরা সব লল, ওরা পয়সা দিয়েছিলাম, ওরা সব তৈরি করে এনেছে। এবং এই ললগুলো এখন এই যে আমাদের দামুস দেখছো পিছনে, এই দামুসে পাতবো আর মাছ পাওয়া যাবে। আর কি কি মাছ পাওয়া যাবে, কি কি মাছ পাওয়া যাবে আহাদ?
জিওল, গটি,
গোটিকটা কি? ছিমড়ি, ছিমড়ি, জিওল, তারপরে তোমার সিঙ্গি যেটা বলছে সেটাই জিওল, তারপরে তোমার কাদা মাছ পাওয়া যাবে সাপের মতো যেটা হয়, তো সব কাঠ মাছ এক কথায়। হ্যাঁ, জঙ্গলের মাছ পাওয়া যাবে, যেটা খেলে আমাদের খুবই ভীষণ ভীষণ উপকার পাওয়া যায়। তো সেই মাছগুলোই ধরার আজকে ব্যবস্থা করছি, তো তোমরা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রাখো। আর এদিকে দেখতে পাচ্ছ ওরা এখন মানে ফিনিশিং টাচ দিচ্ছে। হ্যাঁ, এই কতগুলো দেখতে পাচ্ছ এখানে বনশি লাগানো আছে। হ্যাঁ, আর ওগুলোতে সব লাগাবে। হুম, আর এটা আমাদের অফিস যেটা জানো, আর অফিসেই কাজকর্ম আমরা সব করি, এখানে যার যা কাজ থাকে করি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ দামুস, হ্যাঁ, এই যে দমগুলো দেখতে পাচ্ছ, দমটাকে একটু সরাবো, দিয়ে ওইখানে একটু গোল জায়গা করবো, দিয়ে ওইখানে একটু কেঁচে দিয়ে, কেঁচা তো কেঁচা দিয়ে মানে বংশীতে কেঁচা লাগাবে, সেইটা দিয়ে তোমার ওইখানে দিয়ে দিবে, তাহলেই মাছ লাগার সম্ভাবনা থাকবে। আর বৃষ্টির দিনে মাছ ভালো হয়, কিন্তু আজকে বৃষ্টি না, আজকে ভীষণ পরিমাণে রোদ আছে দেখতে পাচ্ছ। তো এই অবস্থাতেই যাবো আজকে। আর ওরা করছে, আর এইটার মধ্যে দেখতে পাচ্ছ কেঁচা ভরা আছে, মোটা মোটা কেঁচা আছে,
অত মোটা না, মোটা মোটা হলে
ঢাল এখানে, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ কেঁচা, এই কেঁচা দিয়েই মাছটা ধরবো। একটা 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 কেঁচা একটা ললে গোটা গেঁথে দিবি।
না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কেঁচাকে পুরো বনশি দিয়ে গেঁথে দেওয়া হচ্ছে। হয়ে গেল একটা লাই।
হুম।
এখানে কি দেবে তো ভালো করে। আর দেখতে পাচ্ছ কেঁচাগুলো কেমন কিলবিল করছে। এগুলা কার? এগুলা তোর? এটা কে? এটা কে আদর ভাই? হ্যাঁ চাস তো ও দিবে, তো দিবি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন ওরা তোমার ললের মধ্যে ওই কেঁচোগুলো গাঁথার গাঁথছে, আর ওটা হয়ে গেলে এখন যাব তোমার দামুসে, দামুসে সেগুলোকে পাতিয়ে দেবো এবং মাছ ধরার চেষ্টা করব। তো অনেকদিন থেকে ভাবছি যে ধরবো এরকমভাবে এরকমভাবে করব, কিন্তু আর হয়ে ওঠে না। তো আজকে আহাদ এবং শামীমকে বললাম যে তোরা কিছু পয়সা নিয়ে যা আর আমাকে দশখানা লল, এগুলোকে লল বলছে, লল তৈরি করে দে। তো সেই জন্য ওরা গেল এবং দশখানা লল তৈরি করে এনে এনেছে, দেখতে পাচ্ছ। এবং পুরো প্রসেসটা আমাকে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে কেঁচো গাঁথতে হয়, এইভাবে এটাকে লাগাতে হয়। ললের বনশি বাঁধারও একটা নির্দিষ্ট নিয়ম আছে, ওটা আমি দেখাতে পারলাম না কারণ ওটা ওরা বাড়ি থেকে করে এনেছিল। তো যাই হোক, প্রায় শেষের দিকে এবার আমরা দামুসের দামুসে যাবো এইদিকে। হুম দিয়ে তো দেখছো এখন দামুসের ধারে একদম নিচে, হ্যাঁ এই পুরো দামুসের দমে কিন্তু একদম ভর্তি, যা দেখতে পাচ্ছ। হ্যাঁ বিলকুল দমে ভর্তি। ওই জায়গাটা একটু ফাঁকা আছে, আর এই দিকে এই জায়গাটা একটু ফাঁকা আছে। হ্যাঁ লল আছে নাকি এখানে? তো দেখতে পাচ্ছ লল পাতার সিস্টেমটা। হ্যাঁ প্রথমে খাল করে নিতে হবে এরকম করে, ঘোলা জায়গায় বেশি ভালো হবে। মনে থাকবে তো রে, মনে থাকবে তো যেখানে লল আছে তা?
হুম কি? হুম হুম থাকবে না। ছাড়তে ছাড়তে মনে একা লাগিয়ে দিবে, ছাড়তে ছাড়তে মনে একা লাগিয়ে দিবে।
হ্যাঁ তো লেগে গেলি তো ভালো। তো যাই হোক, দেখতে পেলে এরকম করেই আসলে যতগুলো লল আছে, এক কথায় মোটামুটি তোমার কুড়িখানা মতো লল আছে, তো সেগুলো এরকম করেই সব লাগানো হবে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায়, এই যে এই যে কুড়িখানা মতো লল আছে, এগুলো এরকমভাবেই পাতাবে। হুম করে নিয়ে একটু হাংড়ে দিতে হচ্ছে। হ্যাঁ এবং তারপরে যে ললটা আছে সেই ললটা ভালোভাবে এখানে দেখে শুনে এই জায়গাটায় পেতে দিতে হচ্ছে। হুম তো যাই হোক, ওদেরকে বাকিগুলো দিলাম। আর এইভাবে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ দেখতে পাচ্ছ হুম দমের গভীরতা, তো যার জন্যে এখন আমি এইদিকে উঠে চলে যাব। তো এখন অফিসে বসে আছি, আর ওরা এখনো তোমার কিছুটা বাকি আছে, তাই ওগুলো পাতছে ললগুলো, তো হয়ে গেলেই ওরা চলে আসবে।
ও হ্যাঁ হ্যাঁ গো, আওয়াজ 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 শুনে বুঝতে পারছি, কিন্তু কি বলতো মানে।
লে স্বামী, উঠা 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 উঠা, কোনটাতে লেগেছে দেখি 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 দেখি। এই দেখি লেগেছে ছিমড়ি চ্যাং, তো দেখতে পাচ্ছ চ্যাং লেগে আছে।
চ্যাং চ্যাং
হুম, তো এটাকে এটাকে ই করছিস কেন, আবার থুচিস কেন?
এক্ষুনি ছাড় আমি তো ছুবো না।
তুলে লে। ওরে কত বড় লেগেছে রে, দেখি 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 দেখি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছ সঙ্গে সঙ্গে কিন্তু লাগছে। হ্যাঁ, এই দেখো ললে মাছ, মানে কুড়িখানা লল দিতে তো সময় লাগবে, তো দিতে দিতেই মাছ লেগে আছে।
এটা
ওই বড়টা সমান যেটা ছুটে গেল, কই দেখি, তাই তো দেখতে পাচ্ছ দুটো বেহে, যা ওদিকে যা খুলে লেগা। এ এটা কি মাছ? এটা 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 চ্যাং।
এটা চ্যাং, এরকম থাকলে চ্যাং, এটা চিংড়ি।
ও এরকম থাকলে ও
হেভি লাভ হবে চিংড়ি। এটা ছুটে যাবে, উগলে দিবে।
হ্যাঁ
এই কাঁটা মারতে পারবে, গান কাঁটা না।
কই রে, বাহ হেভি লেগেছে তো। ফলি নাকি?
জিও চিংড়ি আপনি যেটা নেবেন।
ও সিঙ্গি, হ্যাঁ বাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা একদম সিঙ্গি লেগেছে, কত বড় সাইজ একদম। আগে এত লিয়েছ ডাঙায় লিয়েছ না তো ছুটে গেলে তখন মারাত্মক হয়ে যায়।
এ এ মাছ ছুটবে না,
হ্যাঁ
এই মাছ খাইলে আর মুখটা ছোট।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ জিওল লেগেছে একটা একদম বড়, যা কাঁটা আছে এর যদি কাঁটা মারে তা একদম দেখতে হবে না, সাত দিনের জ্বরে ফেলবে। হ্যাঁ, তো সত্যি খুব সুন্দর একটা মাছ পাওয়া গেছে। এই মাছটা আমি চাইছিলাম। হ্যাঁ, এই মাছটা দারুণ মাছ। হ্যাঁ, তাহলে ওগুলো তোরা নিয়ে চল যা। হ্যাঁ, কখন আসবিস আমি ফোন করে দিবি, ঠিক আছে? আচ্ছা, তো ওগুলো ওরা নিয়ে চলে গেল দেখতে পেলে।